দেখবেন কেউ যদি কোনো একটা নতুন সংস্থান খোলে, সংস্থা, তো বিশিষ্ট ব্যক্তিকে দিয়ে উদ্বোধন করে, উদ্ঘাটন করে, যাতে এটার মহিমা অধিক বর্ধিত হয়। তো গোবিন্দ নিজে গিয়ে সেই কুণ্ডে স্নান করলেন, গোবিন্দ অভিষিক্ত হলেন, তারপর তিনি তটে উঠে রাধারানীর নিকটে এলেন। কানিয়া বললেন, এইবার ব্রজাঙ্গনাগণ রাধারানী বলছেন, এইবার তুমি পবিত্র হয়েছো। বলে রাধা কুণ্ডে কি জয়। এবার কুণ্ড তীরে রাধা গোবিন্দের মহামিলন হয়েছে। ওহে রাধা কুণ্ড তট কুঞ্জ তীরে নীরে, মদীশ্বর মদীশ্বরী সদায় বিহারে। আর্দ বস্ত্র ছাড়ি শুষ্ক বস্ত্র পরিধান, ওগো রাধা কুণ্ডের কতই শোভা, জগজনের মন লোভা। ওগো রাধা কুণ্ডের কতই শোভা। কি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ অপ্রাকৃত রাধা কুণ্ড। সেই সরোবরে বিভিন্ন গুল্মলতা, বিভিন্ন সেই ওই গোপাঙ্গনাগণেই তারা হংসরূপ ধারণ করে কুণ্ডের জলে বিহার করছেন। আর অষ্টকোণে আটটি কুঞ্জ প্রকট হলো, ললিতা বিশাখা আদির কুণ্ড প্রকট হলো। ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের দর্শনে তিনি বলছেন, চিন্তামণিময় রাধা কুণ্ড তট, তাহে কুঞ্জ শত শত। কেন? প্রত্যেক গোপীর কুঞ্জ রয়েছে, অষ্টকোনায় আটটি কুঞ্জ, এই অষ্টসখীকে অবলম্বন করে আরো অনেক কুঞ্জ রয়েছে। সেজন্য ঠাকুর মহাশয় বলছেন সেখানে কত শত কুঞ্জ রয়েছে এই রাধাকুণ্ডের চতুর্দিকে। কিরকম? প্রবাল বিদ্রুম ময়া তরুলতা, মুক্তা ফলে অবনত, চিন্তামণিময় রাধা কুণ্ড তট, তাহে কুঞ্জ শত শত। প্রবাল বিদ্রুম, প্রবাল মণিমুক্তা দ্বারা সেই তরুলতা, এবং সেখানে কি মুক্তা ফল অবনত, সে বৃক্ষরাজি অবনত মস্তক, সেখানে কি আছে? মুক্তা আদি, সে বৃক্ষ গুল্মলতার মধ্যে মুক্ত। সানন্দ সুখদ কুঞ্জ মনোহর, তাহাতে কুটির শোভে, বসিয়া তথায় গাব কৃষ্ণ নাম, কবে কৃষ্ণ দাস লোভে, কবে কৃষ্ণ দাস লোভে। সেখানে সানন্দ কুঞ্জ, সুখদ কুঞ্জ রয়েছে, মনোহর কুঞ্জ, সেই কুটিরেতে শোভমান সেই কুটির, সেখানে বসে আমি কি করব? কৃষ্ণনাম করব, কৃষ্ণ দাস্য লোভেতে। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, এমন সময়ে, এইসব রাধাকুণ্ডের দৃশ্যের বর্ণনা বলছেন, এমন সময়ে মুরলীর গান পশিবে দাসী কানে, আনন্দে মাতিব সকল ভুলিব, শ্রীকৃষ্ণ বাঁশির গানে। চিন্তামণিময় রাধা কুণ্ড তট, তাহে কুঞ্জ শত শত। এই প্রকারে রাধা কুণ্ড তীরে কুঞ্জ কুটিরে বসে আমি নাম করব, গোবিন্দ কৃপাপূর্বক মুরলী নিনাদ করবে এবং আমি এই অনুভব করব কি আমার নাম ধরে তিনি ডাকছেন। এই দাসীর কানে সেই মুরলীর শব্দ আসবে, তখন আমি আনন্দে মেতে উঠব, সব কিছু ভুলে যাব কৃষ্ণের বাঁশির শব্দ শুনে। রাধে রাধে বলি মুরলী ডাকিবে, রাধে রাধে শ্রী রাধে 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 বলি মুরলী ডাকিবে, মদীয় ঈশ্বরী নাম শুনিয়া চমকি উঠিবে দাসী, কেমনে রহিবে প্রাণ। চিন্তামণিময় রাধা কুণ্ড তট, তাহে কুঞ্জ শত শত। ভক্তিবিনোদ ঠাকুর বর্ণনা করছেন, রাধে রাধে বলে আমার গোবিন্দ, আমার যে প্রাণেশ্বরী রাধারানী, তার নাম ধরে ডাকবেন, আর এ দাসী শ্রবণ করে চমকে উঠবে এবং তখন প্রাণ ধারণই মুশকিল হয়ে যাবে। এত অপূর্ব মুরলীর ধ্বনি, মুরলী নিনাদ, সে যে ডাকাতিয়া বাঁশি।
নির্জন কুটিরে শ্রীদা শ্রীরাধার চরণ স্মরণে থাকিব রত। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, শ্রীরূপ মঞ্জরি ধীরে ধীরে আসি কহিবে আমায় কত, বলিবে এ সখী কি কর বসিয়া দেখ বাহিরে আসি। যুগল মিলন শোভা নিরূপম হইবে চরণ দাসী। রাধা কুণ্ড তট চিন্তামণিময় তাহে কুঞ্জ শত শত। রূপমঞ্জরি এসে আমাকে বলবে, এ দাসী তুমি কি করছো? কুটির থেকে বেরিয়ে দেখো যুগল মিলন রাধা গোবিন্দ বিরাজমান। আমি দর্শন করে অপরূপ শোভা নিরূপম দর্শন করে আমি কৃতকৃতার্থ হইব, আমি সেই চরণের দাসী হব। সরসিকি সিদ্ধি ব্রজ গোপী ধন পরম চঞ্চলা সতী, যোগীর ধ্যান নির্বিশেষ জ্ঞান না পায় এখানে স্থিতি। সাক্ষাৎ দর্শন মধ্যাহ্ন লীলায় রাধা পদ সেবার্থিনী, যখন যে সেবা করহ যতনে শ্রী রাধা চরণে ধ্বনি, শ্রী রাধা চরণে ধ্বনি। আজকের এই পরম পাবন পবিত্র তিথি রাধা কুণ্ড প্রকট হয়েছে, যেই কুণ্ডটি চৈতন্য অনুগামী যারা তাদের পরম প্রিয় স্থান এবং মূল স্থান। সময়টা হলো মধ্যাহ্ন। প্রিয়া প্রিয়তম যেই গোপাঙ্গনাগণকে নিয়ে লীলা বিলাস আদি করেন মধ্যাহ্ন সময়ে, এবং রাধা কুণ্ডের প্রকট হলো অর্ধরাত্রি বেলা। অর্ধরাত্রিতে প্রকট হলো রাধা কুণ্ডের, এই প্রকার মহিমা বর্ণনা করছেন। এই জন্য অনেকে কুণ্ডে স্নান করে, সেটা অধিকার বিশেষে। আমাদের গুরু পরম্পরা সারস্বত পরিবারের, বিশেষ করে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, তিনি কুণ্ডের জল নিয়ে মস্তকে ধারণ করলেন, আচমন করলেন এবং তিনি সেই জল পান করলেন। কেন রাধা কুণ্ড এবং রাধারানী অভিন্ন, ভাব অনুসারে ভক্তগণ সেটাকে গ্রহণ করেন সেই কুণ্ডকে। রূপ গোস্বামীপাদ তার উপদেশামৃতে তিনি রাধা কুণ্ড সম্বন্ধে বলেছেন, বৈকুণ্ঠা জনিত বরামধুপুরী তত্রাপি রসোৎসবাৎ বৃন্দারণ্যমুদার পাণি রমণা তত্রাপি গোবর্ধনা রাধা কুণ্ডমিহাপি গোকুলপতে প্রেমামৃতা প্লাবনাৎ কুর্যাদস্য বিরাজতো গিরিতটে সেবাং না বিবেকী না কাহা। চৈতন্য অনুগামী যারা, চৈতন্য অনুরাগী যারা, যারা ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর পরম্পরায় রয়েছেন সম্প্রদায়ে, তাদের এই ভজনের মধ্যে শ্রী রাধাকুণ্ড স্থানই সর্বশ্রেষ্ঠ। এই কথা নবম শ্লোকে প্রদর্শিত হইল। ভগবান কৃষ্ণ যেই স্থানে আবির্ভূত হয়েছেন, কোথায় ভগবান কৃষ্ণ কোথায় আবির্ভূত হয়েছেন? হ্যাঁ, কৃষ্ণ কোথায় আবির্ভূত হয়েছেন? বৃন্দাবন, মথুরা। যখন কৃষ্ণের জন্ম নিল দেবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। তো বলছেন মথুরা হলো সর্বশ্রেষ্ঠ। মথুরা মণ্ডলের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান হলো যে ওই বৃন্দাবন, যে বৃন্দাবনে রাস আদি করেছেন বৃন্দাবন, সে বৃন্দাবন অপেক্ষা শ্রেষ্ঠ স্থান হলো গিরিরাজ গোবর্ধন। বলে গিরিরাজ ধারণ কি জয়, গোবর্ধন নাথ কি জয়। সে গোবর্ধন এর নিকট যে রাধাকুণ্ড, সেটা হলো মূল স্থান, সেটা হলো আকর স্থান। তথা শ্রীকৃষ্ণের প্রেমামৃতের বিশেষ আপ্লাবন তাহাই সর্বশ্রেষ্ঠ। কোন ভজন বিবেকী পুরুষ, কোন ভজন বিবেকী পুরুষ সে রাধাকুণ্ডের সেবা না করিবেন? তথা স্থূল দেহে বা লিঙ্গ দেহে নিরন্তর বাস করত পূর্বোক্ত ভজন প্রণালী অবলম্বন করিবেন। স্থূল দেহে বাস এবং শারীরিকভাবে অবস্থান, যার যেরকম অধিকার অনুসারে সে রাধা কুণ্ড তটে নিবাস করে সে কুণ্ডের সেবা করতে পারে। আজকের এই তিথিতে রাধা কুণ্ডের প্রকট হয়েছে। মহারাজ আদেশ করেছেন, মহাপ্রভু কিভাবে এই কুণ্ডকে প্রকট করেছেন এই কথা আজ তো আর সময় হচ্ছে না। আমরা আশা করব রাত্রিবেলা মহারাজ সেটাকে পূর্ণ করবেন। সময় হয়ে গেছে, এখানে বিরাম নেব। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
পঞ্চম সাধু অপরাহ্নকালীয় ভজন কৃষ্ণাসক্তি, সাড়ে তিন প্রহর দিবস হইতে সন্ধ্যা পর্যন্ত। ওই নন্দ তনুজ কিঙ্করম পতিতম মাম বিষমে ভবম্বুধৌ কৃপয়া তব পাদ পঙ্কজ স্থিত ধূলি সদৃশম বিচিন্তয়। হে নন্দনন্দন, আমি তোমার নিত্য কিঙ্কর হইয়া উৎসব কর্ম বিপাকে ভীষণ ভাবে সমুদ্র পড়িয়াছি। তুমি কৃপা করিয়া তোমার পাদপদ্মস্থিত ধূলি সদৃশ করিয়া আমাকে চিন্তা করো। তব নিত্য দাস মই তোমা পাশরিয়া পড়িয়াছি ভবার্ণবে মায়াবদ্ধ হইয়া, কৃপা করি কর মোরে পদধূলি সম, তোমার সেবক কর তোমার সেবন।
অনাদি করম ফলে পড়ি ভবার্ণব জলে, অনাদি করম
ফলে পড়ি ভবার্ণব জলে,
তরিবারে না দেখি
তরিবারে না দেখি
এ বিষয় হলা হলে দিবানিশি হিয়া জলে, মন কভু সুখ নাহি পায়। আশা পাশ শত শত ক্লেশ দেয় অবিরত,
আশা পাশ শত শত ক্লেশ দেয় অবিরত,
প্রবৃত্তি উর্মির তাহে খেলা।
প্রবৃত্তি উর্মির তাহে খেলা।
কাম ক্রোধ আদি ছয় বাট পাড়ে দেয় ভয়,
কাম ক্রোধ বিষয় পাট পাড়ে দে ভয়,
অবসান হইল আসি বেলা।
অবসান হইল আসি বেলা।
জ্ঞান কর্ম ঠগ দুই মোরে প্রতারিয়া লয়,
জ্ঞান কর্ম ঠগ দুই মোরে প্রতারিয়া লই,
অবশেষে ফেলে সিন্ধু জলে। অবশেষে
অবশেষে ফেলে সিন্ধু জলে।
এহেন সময়ে বন্ধু তুমি কৃষ্ণ কৃপা সিন্ধু,
বন্ধু তুমি কৃষ্ণ কৃপা সিন্ধু,
কৃপা করি তোল মোরে বলে।
কৃপা করি তোল করে
পতিত কিঙ্করে ধরি পাদ পদ্ম ধুলি করি,
পতিত করে ধরি পাদ পদ্ম ধূলি করি
দেহ ভক্তি বিনোদে আশ্রয়।
দেহ ভক্তি বিনোদে আশ্রয়।
আমি তব নিত্য দাস ভুলিয়া মায়ার পাশ,
আমি তব নিত্য দাস ভুলিয়া মায়ার পাশ
বদ্ধ হয়ে আছি দয়াময়।
হয়ে আছি দয়াময়।
প্রভু আমি তব নিত্য দাস ভুলিয়া মায়ার পাশ,
আমি তব নিত্য দাস ভুলিয়া মায়ার পাশ
বদ্ধ হয়ে আছি দয়াময়,
হয়ে আছি দয়াময়।
বদ্ধ হয়ে আছি দয়াময়,
হয়ে আছি দয়াময়।
দয়াময়।
অপরাহ্ন নিত্যলীলা সূচনা। শ্রী রাধা প্রাপ্ত গেহম নিজ রমণ কৃতে কৃষ্ণ নানোপহারম সুস্নাতম রম্য বেশম প্রিয় মুখ কমলম লোক পূর্ণ প্রমোদম শ্রীকৃষ্ণ চাপরাহ্নে ব্রজমনুচরিতম ধেনুবৃন্দৈ বয়স্যৈ শ্রী রাধালোক তৃপ্তম পিতৃমুখ মিলিতম মাতৃমিষ্টম স্মরামি।
রাধাং প্রাপ্ত গৃহং নিজ স্নাতং শ্রীকৃষ্ণ শ্রী
অপরাহ্নকালে নিজ গৃহ প্রাপ্তা নিজ রমণ শ্রীকৃষ্ণের জন্য নানা উপহার কৃতা উত্তম রূপে স্নাতা রম্যবেশ পরিহিতা ও প্রিয়তমের মুখ কমল সন্ধ্যাসন্নে পূর্ণা প্রমোদাপ্তা শ্রীমতী রাধিকাকে এবং ধেনুবৃন্দা ও বৈশ্যগণ সহ ব্রজানুচলিত শ্রী রাধার দর্শনে তৃপ্ত পিতৃগণ পিতৃগণের সহিত মিলিত ও মাতৃগণ কর্তৃক মার্গের শ্রীকৃষ্ণকে স্মরণ করি।
শ্রী রাধিকা গৃহে গেলা কৃষ্ণ লাগি বিরচিলা,
লাগে
নানাবিধ খাদ্য উপহার।
মানবেদ
নাত রম্য বেশ ধরি প্রিয় মুখে ক্ষণ করি, পূর্ণানন্দ পাইল পার।
আনন্দ পাইল পার।
শ্রীকৃষ্ণ পরান্ন কালে ধেনু মিত্র লইয়া চলে,
শ্রীকৃষ্ণ পরান্ন কালে ধেনু মিত্র লইয়া চলে,
পথে রাধা মুখ নিরখিয়া।
পথে রাধা মন্দির
নন্দাদি মিলন করি যশোদা মার্জিত হরি,
মিলন করি যশোদা
মর মন আনন্দিত হইয়া।
আনন্দিত হইয়া
ও নন্দাদি মিলন করি যশোদা মার্জিত হরি,
হরি যশোদা
মর মন আনন্দিত হইয়া।
আনন্দিত হইয়া
ও মর মন আনন্দিত হইয়া।
আনন্দিত হইয়া
বলো রাধে রাধে গোবিন্দ জয় জয়,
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 রাধে রাধে গোবিন্দ জয় জয়।
রাধে
সবাই মিলে দুই হাত তালি দিয়ে রাধে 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 গোবিন্দ জয় জয়,
রাধে রাধে গোবিন্দ জয়
ও রাধে রাধে গোবিন্দ জয় জয়। রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, ও রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন। ও মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন, ও মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন। অব যেইখানে হয় নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন, ও যেইখানে হয় নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন। জয় রাধা কুণ্ড জয় রাধা কুণ্ড, রাধা কুণ্ড জয় রাধা কুণ্ড, রাধা জয় জয় শ্যাম কুণ্ড জয় শ্যাম কুণ্ড শ্যাম কুণ্ড জয় শ্যাম কুণ্ড।
জয় শ্যাম কুণ্ড জয় শ্যাম কুণ্ড।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
হরি বল রাধে।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। बोलिए राधा रानी की, राधा कुंड की जय। जय श्री राधे, जय जय श्री राधे, जय जय श्री राधे श्याम।
জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ গোপীনাথ মদন মোহন কি জগন্নাথ বলি সুভদ্রা जीव की जय। सायंकालीय श्री सत्संग महामहोत्सव की।